খবরটা কি আপনারা রাখেন বা খবরটা কি আপনারা জানতেন? প্রাথমিক শিক্ষা, উচ্চ প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষা, শিক্ষক কর্মী, সমস্ত কিছু নিয়ে অনেক অপূর্ণ পদের কথা আমরা বিভিন্ন সময়ে শুনেছি। প্রায় শোনা যায় সোয়া তিন লক্ষের ওপর শুধু স্কুলের শিক্ষকের পদ ভেকেন্ট রয়েছে এই রাজ্যে, এবং শিক্ষক না দিয়ে কিভাবে স্কুলগুলো উঠে যায়। গতকাল আমরা একটা প্রতিবেদন পেশ করেছিলাম, দেখিয়েছিলাম চব্বিশ হাজারের ওপর স্কুল গত পনেরো বছরে, গত দেড় দশকে স্কুল উঠে গেছে, প্রাথমিক স্কুল চব্বিশ হাজারের ওপর স্কুল, যেখানে প্রায় আটানব্বই হাজার শিক্ষক চাকরি করতে পারতেন, অশিক্ষক কর্মচারীরা চাকরি করতে পারতেন। কিন্তু আজকে আমি নিয়ে এলাম আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়, একটা বিশ্ববিদ্যালয়ের কথা বিশ্ববিদ্যালয়ের কথা বলবো। বিশ্ববিদ্যালয়টার নাম হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। অত্যন্ত প্রাচীন প্রতিষ্ঠান, গৌরবের একটি প্রতিষ্ঠান। সারা পৃথিবীতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছড়িয়ে আছেন এবং অত্যন্ত অত্যন্ত উচ্চ মানের বিশ্ববিদ্যালয় ছিল একসময়। কত প্রখ্যাত অধ্যাপকরা সেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন, ছাত্রছাত্রীরা সেখান থেকে বেরিয়েছেন। সেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একটা রিপোর্ট পেলাম, একশো তিপ্পান্ন জন অধ্যাপকের পদ ভেকেন্ট। ভাবতে পারেন? ওয়ান ফাইভ থ্রি, একটু কান খুলে শুনুন, যারা এগিয়ে থাকা বাংলার প্রচারক মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা এখনও ভোট দেন তারা কান খুলে শুনুন, একশো তিপ্পান্ন জন অধ্যাপকের পদ ভেকেন্ট রয়েছে। আচ্ছা বলুন তো, এই একশো তিপ্পান্ন জন অধ্যাপককে যে মাইনেটা দিত সরকার, তো মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বাঁচাচ্ছেন। ভালো করে খেয়াল করে দেখুন, এই টাকাটা তো বাঁচাচ্ছেন। এই একশো তিপ্পান্ন জন অধ্যাপককে মাইনে দিতে যে কোটি টাকা লাগতো, যে কয়েক কোটি টাকাই লাগতো, সেই কয়েক কোটি টাকা রাজ্য সরকার বাঁচাচ্ছে। সেই সেই টাকা বাঁচানো দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ছবি দিয়ে, হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে, বর্তমান আজকাল প্রতিদিন নিউজ এইটিন জি চব্বিশ ঘন্টাকে নিজের বগলে নিয়ে রাখা, নিজের কন্ট্রোলে নিয়ে রাখা যাচ্ছে। ফলত আলটিমেটলি মানে সরকারের এটা অ্যাটিচিউড, নিজের নিজের কন্ট্রোলে নিয়ে রাখা। ফলত আলটিমেটলি এই একশো তিপ্পান্ন জনের শিক্ষকের পদ ভেকেন্ট। শুধু তাই নয়, গত আমি রিপোর্টটা পড়তে গিয়ে দেখছিলাম যে প্রচুর স্থায়ী শিক্ষক ক্লাসরুম পর্যন্ত নেই। পাঁচ বছর আগে আটটা নতুন বিভাগ খোলা হয়েছিল। পাঁচ বছর আগে আটটা নতুন বিভাগ করা খোলা হয়েছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়, এবং সেখানে দাঁড়িয়ে এখনও পর্যন্ত সাতশোর ওপর শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষাকর্মী এবং আধিকারিকের পদ ভেকেন্ট বর্ধমান বিশ্ববিদ্যালয়। আমরা কেউ জানি, কেউ খবর রাখি বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে যারা প্রচারে রাখ আছেন, আমি তাদের বলছি, দেখুন প্রাইমারি স্কুল এডুকেশন নষ্ট করেছেন, upper primary nine ten eleven twelve একদম শেষ করে ধ্বংস করে দিয়েছেন। এই বাংলায় চাকরির জন্য যখন বাংলা থেকে বাইরে যায়, এখন বাচ্চা ছেলেমেয়েরা জন্মালে ছোট থেকেই বাবা মারা ভাবেন বাংলার বাইরের কোনো হোস্টেলে যদি একটু রেখে দিয়ে আসা যায়।
এবং সেটা হচ্ছেও, চারদিক থেকে হচ্ছে। ফলত বাংলা থেকে হু হু করে বেরিয়ে যাওয়ার প্রবণতাটা বাড়ছে। আমি আজকের এই প্রতিবেদনটা আমি আরেকবার সেই সব মানুষের জন্য পেশ করলাম যাদের কাছে তথ্যটা থাকা দরকার। একশো তিপ্পান্ন জন অধ্যাপকের পদ ভেকেন্ট রয়েছে। আর ওই স্টেট এডের টিচার এখন স্যাক্ট হয়ে গেছে। বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজারে অধ্যাপক রিক্রুটমেন্ট, পাঁচুর দাদা কালুর দিদিরাও ঢুকছেন, আবার বেশ কিছু যোগ্য শিক্ষক শিক্ষিকারাও সেখানে ঢুকছেন। কিন্তু আপনি বলুন তো, যেখানে একজন অধ্যাপকের জায়গায় কি স্যাক্টের টিচার দিয়ে রিপ্লেসমেন্ট হয়? এই স্যাক্টের টিচাররাই তো অধ্যাপক হতে পারতেন কেউ কেউ, যারা যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে পরীক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে ঢুকতে পারতেন। আমি আজকের এই প্রতিবেদনটা করতে করতে ভাবছিলাম যে সাধারণ মানুষ কিন্তু জানেনও না, কলেজে পাঠাচ্ছেন আপনি আপনার ছেলেকে মেয়েকে, বিশ্ববিদ্যালয়ে পাঠাচ্ছেন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পাঠাচ্ছেন, সেখানে একশো তিপ্পান্নটা পোস্ট ফাঁকা। গত পাঁচ বছর আগে আটটা নতুন বিভাগ চালু হয়েছিল, সেখানে অ্যাডিকুয়েট টিচার নেই, সাতশোর ওপর শিক্ষাকর্মী আধিকারিক বিভিন্ন পোস্টে ভেকেন্ট। আমরা কেউ জানি না খবরটা, কিন্তু কিভাবে ব্রাত্য বসু শিক্ষা দপ্তরকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভ্যাকেন্সিগুলোকে রেখে শেষ পর্যন্ত রাজ্যের শিক্ষা কাঠামোটা ভেঙে দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছেন। এবং এরপর তো আর আলটিমেটলি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা যখন তাদের পরিবারের লোক যখন বুঝতে পারবেন, তখন তো আর কোনোদিন ভর্তি হওয়ার জন্যই যাবেন না। কারণ যদি একটা একটা বিশ্ববিদ্যালয়ে একশো তিপ্পান্ন জন, আমি এই রিপোর্ট যদি ঠিক হয়, আমি আবারও বলছি, এই একশো তিপ্পান্ন জন শিক্ষকের পদ ভেকেন্ট, সাতশোর ওপর শিক্ষা শিক্ষককর্মী পদ ভেকেন্ট, পাঁচ বছর আগে আটটা উইংস খোলা হয়েছিল, সেখানে অ্যাডিকুয়েট টিচার নেই। কেন শিক্ষা দপ্তরটাই পুরো তুলে দিন না? বিশ্ববিদ্যালয়টা প্রাইভেটাইজেশনের দিকে তো অনেক ব্যাঙের ছাতার মতো, আগে যেমন কিন্ডারগার্টেন স্কুল হতো, এখন ব্যাঙের ছাতার মতো দেখবেন বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলত আলটিমেটলি ক্ষতিটা কার হচ্ছে? বাংলা কি ভাববে না? খবরটা কি জানতেন? তাই আজকের মনে হলো এই প্রতিবেদন, এই খবরটা আপনাদের দরবারে রাখা দরকার।